আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, নারুই নোয়াগাঁও চলে আসতেছি 3 দিনের জন্য। আমি, আমার বউ, ছেলে মেয়ে 3 দিন ওই জায়গায় থাকবো। নোয়াগাঁও বাজারও যদি কেউ থাকেন অথবা নোয়াগাঁওর আশেপাশে নারুই বড় ব্রিজের আশেপাশে কেউ থাকলে দেখা করতে পারবেন। আজকে থেকে 3 দিন, আজকে, কালকা, পরশু, এরপর দিন চলে আসবো। ভালো থাকবেন। কেমন হইব ঘোরাঘুরি?
ভালোই।
সেই রকম। যারা এখনো ঘোরাঘুরি করেন নাই, আমার ভিডিওটা দেখে ঘুরবেন। আর যারা বিদেশ থেকে আয়া ঘোরাঘুরি করে না, তাদের কাছে ভিডিওটা ডাইরেক্ট শেয়ার, ঠিক আছে? Direct share. আমার আম্মা, আম্মা, তোর বলে যেতাম একটু কাছে। আমার আম্মা কি কহিনালন। হুঙ্গা আম্মা, তুমি কি বউলে ঘোরাঘুরি করলে ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আনন্দ করো গিয়া।
দেখছেন, আমার মা কয়ে দে ঘোরাঘুরি করার জন্য, না আমার কিছু করে না। আমার বইনাত কি কয়ে যেতাম?
অবশ্যই।
এ, তুই কি কর যেতাম? আমার দুই বোন বলতেছে যাওয়ার কথা, আম্মা কইতেছে যাওয়ার কথা, আর বউ তো বিলে আগে রেডি খাড়া রয়েছে। ওই দেখেন কিভাবে রেডি খাড়া রয়েছে। আমার যাইলে সমস্যা কি? চলো।